নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আপনাদেরকে স্বাগত জানাই Adi Katha official YouTube চ্যানেলে। পুরীর জগন্নাথ ধামে রথযাত্রার দিন অগণিত ভক্তের সমাগম, সবার চোখে মুখে ভক্তি আর আনন্দ। সুদূর গ্রাম থেকে আসা পুণ্যার্থীরা কয়েকদিনের পথ হেঁটে এসেছেন শুধুমাত্র এই মহাযজ্ঞের সাক্ষী হতে। রথের দড়ি টানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে সবাই। বাতাসের প্রতিটি কোণায় প্রায় জয় জগন্নাথ ধ্বনি মিশে আছে। এমন সময় এক লিকলিকে নোংরা রাস্তার কুকুর ভিড়ের মধ্য দিয়ে এগিয়ে এলো। হয়তো সেও এই মহাযজ্ঞের অংশ হতে চেয়েছিল, বা হয়তো কৌতূহলবশত রথের পবিত্র দড়িটিকে ছুঁয়ে দিল। তার এই নিরীহ কর্মকাণ্ড অনেকেরই চোখে পড়ল, কিন্তু তার এমন স্পর্শ দেখে পুণ্যার্থীদের মধ্যে যেন আগুন জ্বলে উঠল। একদল লোক যারা নিজেদেরকে অত্যন্ত ধার্মিক বলে মনে করতেন, তারা কুকুরটির দিকে তেড়ে গেল। একজন পুণ্যার্থী ক্ষিপ্ত স্বরে গালাগালি দিতে দিতে বলল, আরে যা যা যা, নোংরা কুকুর, রথের দড়ি অপবিত্র করে দিলি, দূর হয় এখান থেকে। আরেকজন হাত উঁচিয়ে পাথর ছুঁড়ে, মার শালাকে, নোংরা কোথাকার, জগন্নাথের রথকে অপবিত্র করতে এসেছে, তোর সাহস কি করে হয়? কয়েকজন যুবক লাঠি হাতে কুকুরটির দিকে এগিয়ে গেল। কুকুরটি ভয়ে কুকড়ে গিয়ে আর্তনাদ করতে করতে দূরে সরে গেল। তার গা দিয়ে রক্ত ঝরছিল। সে এক কোণে বসে যন্ত্রণায় আর অপমানে কাঁদতে লাগলো। ভিড় থেকে কেউ তাকে বাঁচাতে এগিয়ে এলো না, বরং অনেকেই উপহাসের হাসি হাসল। কুকুরটিকে তাড়িয়ে দেওয়ার পর রথ টানার প্রস্তুতি আবার শুরু হলো। হাজার হাজার শক্তিশালী হাত রথের মোটা মোটা দড়ি ধরল। জয় জগন্নাথ ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। পুরোহিতেরা শঙ্খ বাজালেন, ঢাক ঢোল বেজে উঠল। সবাই মিলে প্রাণপণে টানতে শুরু করলেন রথের দড়ি। কিন্তু এ কি, রথের চাকা এক ফোঁটাও নড়ল না, এক ইঞ্চিও এগিয়ে গেল না। সবাই অবাক হয়ে গেল। এত লোক, এত শক্তি, এত ভক্তি, তবুও রথ অনড়। পুরোহিতেরা আতঙ্কিত হয়ে পড়লেন। তারা মন্ত্রপাঠ করতে লাগলেন। সেবকেরা আরও জোরে জোরে রথ টানার নির্দেশ দিলেন। একবার নয়, দশবার টানো, জয় জগন্নাথ বলো। কিন্তু যতই টানা হোক না কেন, রথ যেখানেই ছিল সেখানেই রইল। ভিড়ের মধ্যে গুঞ্জন শুরু হলো। হতাশা আর ভয় গ্রাস করতে লাগলো সবাইকে। অনেকের চোখে মুখে তখন ভয়ের ছাপ, চোখে মুখে প্রশ্ন। একজন বৃদ্ধা কাঁপা কাঁপা স্বরে ভিড় থেকে এগিয়ে এলেন, এ কি হলো, রথ কেন নড়ছে না? জগন্নাথ কি আমাদের উপর রুষ্ট হয়েছেন? অন্য একজন হতাশ হয়ে বললেন, আমরা কি কোনো ভুল করেছি? আমরা কি কোনো পাপ করে ফেলেছি যে জগন্নাথ রথ আটকে দিল? সবাই যখন হতাশায় মুষড়ে রথের দড়ি ছেড়ে পাশে বসে পড়েছিল, আর ঠিক তখনই মন্দিরের প্রধান পূজারী এক ভয়ঙ্কর অথচ অলৌকিক দৃশ্য দেখলেন। তিনি দেখলেন রথের ভিতরে জগন্নাথ দেবের মূর্তি থেকে টপ টপ করে রক্ত গড়িয়ে পড়ছে। প্রথমে এক ফোঁটা, তারপর আরও রক্ত যেন মূর্তির সারা গা বেয়ে গড়িয়ে গড়িয়ে মেঝেতে পড়ছে। পূজারী চিৎকার করে উঠলেন। তার কণ্ঠস্বরে ছিল চরম আতঙ্ক।
এ কি, জগন্নাথ দেবের শরীর থেকে রক্ত বেরোচ্ছে? হে ভগবান, এ আমরা কি পাপ করলাম? আমাদের কি হবে? এই দৃশ্য দেখে সবাই স্তম্ভিত হয়ে গেল। তাদের শরীরে কাঁপুনি শুরু হলো। মুহূর্তেই তাদের ভুল ভেঙে গেল। তারা বুঝতে পারল তারা কত বড় পাপ করে ফেলেছে। জগন্নাথ দেব স্বয়ং তাদের সংকীর্ণতা আর নির্দোষ প্রাণের প্রতি নিষ্ঠুরতা সহ্য করতে পারেননি। রথের অনড়তা এবং জগন্নাথ দেবের রক্তক্ষরণ ছিল তাদেরই পাপের ফল। সবাই যখন শোকে অনুশোচনায় আর ভয়ে বিহ্বল, ঠিক তখনই সেই আহত রক্তাক্ত কুকুরটি খুঁড়িয়ে খুঁড়িয়ে আবার রথের কাছে এগিয়ে এলো। তার চোখে তখনও জল, কিন্তু এবার তার মধ্যে যেন এক অদ্ভুত জেদ আর দৃঢ়তা দেখা গেল। কেউ কিছু বোঝার আগেই সে রথের দড়ি মুখে নিয়ে হালকা করে ধরল, আস্তে করে একটা টান মারল, আর ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। হাজার হাজার মানুষের সম্মিলিত শক্তি যেখানে ব্যর্থ হয়েছিল, সেখানে একটি আহত কুকুরের সামান্য হালকা টানেই রথের চাকা নড়তে শুরু করল। প্রথমে একটু, তারপর আরেকটু। রথ ধীরে ধীরে ঘুরতে শুরু করলো। রথের রশিতে টান দিতেই রথের চাকা ঘুরতে শুরু করলো। এই দৃশ্য দেখে সবাই অবাক হয়ে গেল। তাদের মুখ হাঁ হয়ে গেল বিস্ময়ে। তারা দেখল জগন্নাথ দেবের মূর্তি থেকে রক্তক্ষরণও থেমে গেছে। মুহূর্তেই তাদের ভুল ভেঙে গেল। তাদের মনে হলো তারা কত বড় পাপ করে ফেলেছে। তারা সবাই বুঝতে পারল যে ভগবান সব কিছুর মধ্যেই থাকেন, এমনকি এই নিরীহ কুকুরটির মধ্যেও। জগন্নাথ দেব হয়তো তাদের এই সংকীর্ণ মনোভাব, অহংকার এবং প্রাণীটির প্রতি নিষ্ঠুরতার জন্যই এতক্ষণ রথকে অনড় রেখেছিলেন। এবার আর কুকুরটিকে কেউ মারল না, তাড়িয়েও দিল না, বরং তাদের চোখে ছিল গভীর শ্রদ্ধা আর অনুশোচনা। তাদের অন্তরে ভক্তির এক নতুন সংজ্ঞা জন্ম নিল। একজন ভক্ত হাঁটু গেড়ে আর্তনাদ করে মাটিতে বসে পড়ল, হে ঈশ্বর, আমরা কত বড় ভুল করেছি। ভগবান তো সব জীবের মধ্যেই আছেন। আমরা এই কুকুরটিকে কষ্ট দিয়ে প্রভু জগন্নাথকে কষ্ট দিয়ে ফেলেছি। আমাদের ক্ষমা করুন প্রভু। আরেকজন কান্না জড়িত কণ্ঠে হাত জোড় করে বললেন, ওকে কেউ তাড়িও না, ওকে খাবার দাও। ও তো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল আসল ভক্তি কাকে বলে। ভগবান আমাদেরকে এই কুকুর রূপেই দেখা দিলেন। তাৎক্ষণিকভাবে কয়েকজন ভক্ত কুকুরটির কাছে ছুটে গেল, তাকে তার আদর করে কাছে টেনে নিল, তার ক্ষতস্থানে হাত বুলিয়ে তাকে বিশুদ্ধ জল ও প্রসাদ খেতে দিল। কুকুরটি নির্ভয়ে তাদের খাবার খেল, যেন সে তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছে। এরপর সবার চোখে মুখে এক নতুন ভক্তি, এক নতুন শ্রদ্ধার ছাপ দেখা গেল। অহংকার আর সংকীর্ণতা দূর হয়ে তাদের মন পবিত্র হলো। তারা সমস্বরে জয় জগন্নাথ, জয় জগন্নাথ ধ্বনি দিতে দিতে রথের দড়ি টানতে শুরু করল। আর এবার রথ বিনা বাধায় চলতে শুরু করল। সে রক্তাক্ত কুকুরটিও রথের পাশেই হাঁটতে লাগলো। সেও যেন এই মহাযাত্রার এক গুরুত্বপূর্ণ অংশ।
এই অলৌকিক ঘটনা পুরীর ইতিহাসে এক চিরন্তন দৃষ্টান্ত হয়ে রইল। মানুষ বুঝল, বাইরের রূপ আর জাত দেখে কাউকে বিচার করা উচিত নয়। ভক্তিতে উঁচু নিচু, ধনী গরিব, প্রাণী বা মানুষের কোনো ভেদ নেই। জগন্নাথ দেব সবার, আর তার কৃপা সবার জন্য। এই অলৌকিক ঘটনা সবার মনে গেঁথে গেল। এরপর কেউ আর কোনো গরিব বা অসহায় মানুষকে বা পশুকে উপহাস বা অসম্মান করার সাহস পেল না। এই ঘটনা প্রমাণ করল যে প্রকৃত ভক্তি কোনো ভেদাভেদ মানে না, আর ঈশ্বরের দৃষ্টিতে সকল প্রাণী সমান। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভক্তি ভরে কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখুন। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।